দর্শক, শাহবাগ থেকে সরাসরি যুক্ত হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশ islami chatro shibir ঢাকা মহানগর বিশাল মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। আজ তাদের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা এই বিশাল মিছিলটি নিয়ে এরই মধ্যে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ থেকে তারা এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল মিছিল নিয়ে বর্ণাঢ্য র্যালি। আজ ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগরে বিশাল মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে তারা সবুজ রঙের টি শার্ট পরিহিত বিশাল ব্যানার নিয়ে বর্ণাঢ্য র্যালি নিয়ে এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে। আমি কি একাই মিডিয়া আর নাই? যাচ্ছি আমি, যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আজ ছাত্র শিবির এই ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি বিশাল মিছিল নিয়ে বর্ণাঢ্য র্যালি নিয়ে এগিয়ে যাচ্ছে, শাহবাগ থেকে এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে। দর্শক দেখতে পাচ্ছেন যে মেধা ও সততায় গর্ব সবার বাংলাদেশ, এই ব্যানার নিয়ে তারা বর্ণাঢ্য র্যালির যে আয়োজন করেছে সেই আয়োজনে তারা এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে, বিশাল মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন
ট্রেন থেকে ধরুন না, এই পাশে, এই পাশে।
বাংলাদেশ islami chatro shibir ঢাকা মহানগর ঢাকা মহানগরে আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশাল মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে রাজপথে স্লোগানে স্লোগানে পরিণত করেছে বাংলাদেশ islami chatro shibir. আজ তাদের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশাল বর্ণাঢ্য র্যালি নিয়ে এগিয়ে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা পল্টনের উদ্দেশ্যে যাচ্ছে। এরই মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন যে তারা হাইকোর্টের ঠিক অপোজিটে তারা অবস্থান করছে। একটি বিশাল মিছিল, বর্ণাঢ্য র্যালি বিশাল মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে।
এতদিন তারা নানা ধরনের নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছে। এই টানা সতেরো বছর তারা কোনো ধরনের এত বড় মিছিল নিয়ে এর আগে আসেনি। এবারই তারা এই নতুন বিজয় বা স্বৈরাচারের পতনের পর তারা এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশাল মিছিল নিয়ে পল্টনের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং তারা স্লোগানে স্লোগানে পরিণত করেছে পুরো রাজপথ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে পরিণত করেছে পুরো রাজপথ। আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা একটি বিশাল বর্ণাঢ্য র্যালি নিয়ে এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে। ঠিক এই মুহূর্তে তারা অবস্থান করছে রমনার অপোজিট। দর্শক দেখতে পাচ্ছেন যে সকাল সাড়ে দশটা থেকে তারা এই বর্ণাঢ্য র্যালিটি নিয়ে পল্টনের উদ্দেশ্যে রওনা হয়েছে। আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগরের আয়োজনে এই বর্ণাঢ্য র্যালিটি এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে। টানা সতেরো বছর তারা নির্যাতন নিপীড়ন হয়, এরকম তারা বিশাল মিছিল নিয়ে কখনো বের হয়নি। এবার তারা আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর আয়োজনে বিশাল মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে, রাজপথে স্লোগানে স্লোগানে পরিণত করেছে। দর্শক দেখতে পাচ্ছেন এরই মধ্যে সকল বাংলাদেশ islami chatro shibir তারা সবুজ টি শার্ট পরে এই বর্ণাঢ্য র্যালিতে যোগদান করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ থেকে তারা ঠিক সাড়ে দশটার দিকে রওনা দিয়েছে পল্টনের উদ্দেশ্যে। এখন ঠিক তারা রমনার দিকে রমনার মধ্যে রমনার মধ্যে অবস্থান করছে। দর্শক দেখতে পাচ্ছেন বর্ণাঢ্য র্যালিটি এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে। আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর আয়োজিত এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্ণাঢ্য র্যালি। দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশ islami chatro shibir তারা আজ তাদের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা এই বর্ণাঢ্য র্যালি নিয়ে পল্টনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বিশাল একটি মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে। ঠিক শাহবাগে সাড়ে দশটার দিকে তারা এই মিছিলটি বর্ণাঢ্য র্যালিটি শুরু করে এবং তারা এরই মধ্যে অবস্থান করছে রমনার ঠিক অপোজিট। দর্শক দেখতে পাচ্ছেন যে বিশাল এই বর্ণাঢ্য র্যালিটি এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে।
আজ শুক্রবার বন্ধের দিন হওয়া এই বিশাল মিছিলটির জন্য আলাদা কোনো ধরনের যানবাহন বা ট্রান্সপোর্টের সমস্যার সম্মুখীন হচ্ছে না। এতদিন তারা যে টানা সতেরো বছর নিপীড়ন ও নির্যাতনের শিকার হয়েছে, সেই তাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এর আগে এত বড় বিশাল মিছিল নিয়ে বের হয়নি এই সতেরো বছর। দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক সতেরো বছর পর তারা নিপীড়ন নির্যাতন হওয়ার পর আজ তাদের বাংলাদেশ ছাত্র শিবির আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি বিশাল বর্ণাঢ্য র্যালি নিয়ে এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ছাত্র শিবিরের র্যালিটি রমনা পার্কের মাঝ অবস্থানে এসে কিছুটা সময় বিলম্ব করছে। হ্যাঁ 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 ভাই,
শিবিরের যে আজকের র্যালিটি সেটি কিন্তু আপনারা দেখছেন হাজার হাজার নেতা কর্মী কিন্তু আজ এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং
দেখতে পাচ্ছেন যে বিশাল একটি মিছিল, বর্ণাঢ্য র্যালি, মেধা ও সততায় গর্ব সবার বাংলাদেশ, এই স্লোগানে এগিয়ে যাচ্ছে আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্ণাঢ্য র্যালিটি পল্টনের উদ্দেশ্যে। দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক সাড়ে দশটার দিকে শাহবাগে তারা এই বর্ণাঢ্য র্যালিটি বর্ণাঢ্য র্যালিটি তারা রাজপথে রওনা দেয় এবং এরই মধ্যে তারা এই রমনার মধ্যে পৌঁছেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে তারা পল্টনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখানে ছাত্র শিবিরের সভাপতি, সেক্রেটারি তারা ব্যানারে থেকে তারা লিড দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন এই বর্ণাঢ্য র্যালিটি। দর্শক দেখতে পাচ্ছেন যে মেধা ও সততায় গর্ব সবার বাংলাদেশ, এই স্লোগানে তারা আজ এই ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালিটি এগিয়ে নিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে। হাজার হাজার নেতাকর্মী তাদের এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বর্ণাঢ্য র্যালিতে যোগদান করেছে। আসলে দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করে তারা বর্ণাঢ্য র্যালিটি সফল করার জন্য এরই মধ্যে তারা পল্টনের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং এখন তারা অবস্থান করেছে ঠিক রমনার রমনার সামনে। দর্শক দেখতে পাচ্ছেন তারা আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালিটি নিয়ে এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে।
টানা সতেরো বছর তারা নিপীড়ন নির্যাতন করার সময় এই জন্য তারা কোনো ধরনের প্রতিষ্ঠা বার্ষিকীতে এই টানা সতেরো বছরে বের হতে পারেনি বা এরকম আমরা এর আগে সতেরো বছরে দেখিনি। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এত বিশাল মিছিল নিয়ে তারা রাজপথে বের হয়েছে। সেই নিপীড়ন নির্যাতনের পর টানা সতেরো বছরের পর তারা আবার এই আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, বিশাল বর্ণাঢ্য র্যালি নিয়ে এগিয়ে যাচ্ছে পল্টনের উদ্দেশ্যে। দর্শক দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে ঠিক সাড়ে দশটার দিকে তারা জমায়েত হয়ে একত্রিত হয়ে তারা রওনা দেন এবং এরই মধ্যে রমনার সামনে তারা অবস্থান করেন। দর্শক দেখতে পাচ্ছেন যে পল্টনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন হাজার হাজার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা। বাংলাদেশ islami chatro shibir আজ তাদের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই বর্ণাঢ্য র্যালি। দর্শক, এই ছিল আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইসলামী ছাত্র শিবিরের বর্ণাঢ্য র্যালির সর্বশেষ। পরবর্তী খবর পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন।
হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা আপনার ব্যানার দিবেন, আপনার ব্যানার দিবেন, যমুনার তীরে আমরা গড়েছি।
জোরে হাঁটেন, জোরে হাঁটেন, সামনে জোরে হাঁটেন। এ ভাই জোরে হাঁটেন না।
যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরে শান্তি ছাড়া মজলুম মানবতা নেমেছে এই শিবিরে শান্তি ছাড়া মজলুম মানবতা নেমেছে মানুষ গড়ার মানুষ গড়ার কোরআনের বাণী করেছি, আমরা শিবির গড়েছি।